বামপন্থী ওই শ্রীলঙ্কার ওই সরকারের হাতে কি আলাদিনের চেরাগ রয়েছে? তাদের কি জাদুর কাঠি রয়েছে? তারা কিভাবে 7 দিনের ভেতরে মুদ্রাস্ফীতি কমিয়ে বাজারে দ্রব্যমূল্য 50% কমিয়ে ফেললো? আর আমরা 100 দিন পার হয়ে গেল, আমরা কেন এখনো সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে ধরতে পারছি না? কেন সরকার বলছে যে সিন্ডিকেট ব্যবসায়ীরা নাকি খুব শক্তিশালী, সরকার তাদের সাথে পেরে উঠছে না? আমরা প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশে মানুষ প্রমাণ করেছে যে রাষ্ট্র যত বড়ই দানব হোক, জনগণের থেকে বড় দানব কেউ নাই। শেখ হাসিনা সেখানে সমস্ত বাহিনী, তার সন্ত্রাসী বাহিনী, অস্ত্রশস্ত্র নিয়ে তারা ভেবেছিল দিনের পর দিন 2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। কিন্তু বাংলাদেশের লক্ষ কোটি মানুষ তারা প্রমাণ করে দিয়েছে যে তারা একটা দল, রাষ্ট্র যত বড়ই দানব হোক, জনগণের থেকে বড় দানব কেউ হতে পারে না। ফলে তাকে পালাতে হয়েছে। তাহলে এই সরকার বাংলাদেশের 16 কোটি মানুষের ম্যান্ডেটের সরকার, 16 কোটি মানুষের সমর্থনের সরকার, তারা কেন সিন্ডিকেট ব্যবসায়ীকে ভয় পাচ্ছে? যদি ভয় পায়, তাহলে আমাদের প্রশ্ন যে এই সিন্ডিকেট ব্যবসায়ীদের নাম ঠিকানা, তারা কিভাবে লুট করছে, সেই ঠিকানা সহ শ্বেতপত্র প্রকাশ করে জনগণকে তারা জানিয়ে দিক যে সিন্ডিকেট ব্যবসায়ীরা এই কারণে শক্তিশালী, এই কারণে আজকে এই সরকার তাদেরকে ভাঙতে পারছে না। সংগ্রামী বন্ধুগণ, সে ব্যবস্থা সরকার করছে না। আসলে আমরা দেখছি আওয়ামী লীগের সাথে যে সমস্ত ব্যবসায়ীরা যারা সিন্ডিকেট করে লুটতরাজ করেছে, যারা বিদেশে টাকা পাচার করেছে, সেই সমস্ত ব্যবসায়ীরা এখন সরকারের আশেপাশে ঘোরাফেরা করছে। তারাই এখন বাজারে দখল নেওয়ার চেষ্টা করছে। আর যারা ওই 24-এর অভ্যুত্থানে যে ছাত্র শ্রমিকরা জীবন দিয়েছে, আপনারা জানেন যে সহস্রাধিক মানুষ মারা গেছে এই অভ্যুত্থানে, তার ভেতরে প্রায় 80% মানুষ বিভিন্নভাবে কোনো না কোনো শ্রমিক, শ্রমজীবী মানুষ কোনো না কোনো কাজের সাথে যুক্ত। ফলে আজকে শ্রমিকরা এই অভ্যুত্থানের পরে যখন ওই মালিকরা, গার্মেন্টসের মালিকরা, বিভিন্ন ফ্যাক্টরির মালিকরা, তারা এই অভ্যুত্থানের সুযোগ নিয়ে, অরাজক পরিস্থিতির সুযোগ নিয়ে তারা যখন 3-4 মাস বেতন বাকি রেখে তারা কারখানায় তালা লাগিয়ে ওই পালিয়ে যাচ্ছে, তখন শ্রমিকরা বেতন চাইতে আসলে আর্মি দিয়ে, যৌথ বাহিনী দিয়ে, সন্ত্রাসী দিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে 2-3 জন শ্রমিককে সেখানে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে, বহু শ্রমিককে আহত করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই অভ্যুত্থান বড়লোকের অভ্যুত্থান নয়, এই অভ্যুত্থান বাংলাদেশের শ্রমজীবী মানুষের। বাংলাদেশের শ্রমজীবী মানুষ যদি আন্দোলনে সংযুক্ত না হতো, জীবন না দিত, ওই কারফিউ এর বিরুদ্ধে দাঁড়িয়ে যদি লড়াই না করতো রাজপথে, এই হাসিনা সরকারকে হটাতে পারা যেত না। ফলে আজকে যারা অভ্যুত্থানে জীবন দিল, তারা যখন বকেয়া বেতনের চাইছে, তারা যখন সেই দাবি করছে, তখন এই সরকারের বাহিনীরা সেখানে গিয়ে গুলি করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, যে শ্রমিকরা দুর্বল বলে, তারা দরিদ্র মানুষ বলে তাদের উপরে গুলি চালাতে পারছেন, কিন্তু যারা সিন্ডিকেট ব্যবসা করে বাজারকে আজকে অস্থিতিশীল করে তুলেছে, দরিদ্র সারা দেশের মানুষকে যারা আজকে পথের ভিখিরি বানিয়ে দিচ্ছে, সেই সিন্ডিকেট ব্যবসায়ীদের সময় আপনাদের শক্তি কোথায় থাকে? ফলে আমরা সরকারকে পরামর্শ দিতে চাই যে আজকে এই শক্তি, এই আইন কানুন, সেগুলো সিন্ডিকেট ব্যবসায়ী যারা বিদেশে টাকা পাচার করেছে তাদের উপরে প্রয়োগ করুন। সাধারণ শ্রমিকদের উপরে এই গুলি চালিয়ে আজকে শ্রমিকদেরকে সেখানে দমন করতে যা চেষ্টা করবেন না, তাহলে সারা দেশের মানুষ তীব্র প্রতিবাদ করবে, রাস্তায় লড়াই হবে শ্রমিকদের, ফলে তখন সামলাতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আমরা মনে করি যে সরকার ব্যর্থতার দিকে গেলে দেশের মানুষের ক্ষতি হবে, কিন্তু সরকার জনমতকে সেখানে গুরুত্ব দিয়ে জনগণকে যুক্ত করে, বিভিন্ন রাজনৈতিক শক্তিকে যুক্ত করে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার দিকে যে এগিয়ে যাওয়ার দরকার, সরকার সেদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে না। বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন অত্যন্ত ধীর গতিতে তারা কার্যক্রম পরিচালনা করছে। এই সরকার কতদিন থাকবে, কি কাজ করবে, তার মনের ভিতরে কি কথা, সেই কথা তারা পরিষ্কার করে বলছে না। আমরা বাসদের পক্ষ থেকে বলতে চাই যে সরকারকে অবিলম্বে তার সামনে লক্ষ্য কতদূর, তারা কি কি সংস্কার করতে চায়, কোথায় সংস্কার করতে চায়, নির্বাচন কতদিন পরে দিতে চায়, তারা সেখানে সেই বিষয়গুলোকে জনগণের সামনে পরিষ্কার করুক। সংগ্রামী বন্ধুগণ, ফলে অতি দ্রুতই নির্বাচন ব্যবস্থার সংস্কার করে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করে আর আজকে নির্বাচনের দিকে সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনার প্রেক্ষিতে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, আর তার আগে সংস্কার কার্যক্রম যতটুকু দরকার সেটুকুই সরকার করুক। ফলে সরকারকে বিস্তৃতভাবে বিভিন্ন কার্যক্রমে হাত দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। সংগ্রামী বন্ধুগণ, ফলে সরকারকে আমরা বলতে চাই যে সরকার অবিলম্বে সেখানে বাজার সিন্ডিকেটকে ধরে ভেঙে দিয়ে বাজারের স্থিতিশীলতা ফিরিয়ে আনুক অতি দ্রুত। অতি দ্রুত যানমালের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সক্রিয় করুক, মানুষকে যুক্ত করুক, অতি দ্রুতই যানমালের নিরাপত্তা নিশ্চিত করুক। ফলে সংগ্রামী বন্ধুগণ, আজকে দীর্ঘক্ষণ ধরে আমাদের এই সমাবেশে যারা বক্তব্য শুনলেন, এবং যারা বিভিন্ন সময় আমাদের দলের আন্দোলন সংগ্রামে আপনারা সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, এবং যারা শুভাকাঙ্ক্ষী, যারা দূর থেকে আমাদের বক্তব্য শুনেন, তাদের সকলকে বাসদের 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই সমাবেশ থেকে এবং রুশ বিপ্লবের 107তম বার্ষিকীর পক্ষ থেকে তাদেরকে বিপ্লবী অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশের কার্যক্রম আমরা এখানে শেষ করছি। সবাইকে।